Ganga পার হচ্ছি, গঙ্গা। দেখ এই ভিডিওটা আসবে তো দুদিন বাদে, এখন বলে লাভ নেই। ছোটো হাতি, এ বাবা। গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। Auddy lifestyle চ্যানেলে নতুন দিনে নতুন ব্লগে সবাইকে স্বাগতম। সকাল দিয়ে ভালোই বৃষ্টি হচ্ছিল, আবার বন্ধ হয়ে রোদও উঠলো। আমি ভাবলাম আর বৃষ্টি হবে না, তাই বেরোলাম। এখন দেখছি আবার বৃষ্টি আরম্ভ হয়েছে। তো এভাবেই বৃষ্টি হবে, বৃষ্টি কমবে, তার মধ্যেই কাজ করতে হবে। আমার প্রথম booking personal passenger, Sonarpur to Salt Lake sector one যায়, তেইশ কিলোমিটার রাস্তা আছে, দুশো তিরিশ টাকা ফেয়ার দেয়। তো বললো আজ সাড়ে নটার দিকে আসতে, তো বেরোলাম সাড়ে নটার দিকে। এখন বৃষ্টি, মেঘের অবস্থাও খারাপ দেখতে পাচ্ছ। যাই হোক চলো, কাজ তো করতেই হবে, কাজ তো এভাবেই করতে হবে, কেন বর্ষাকালে এইভাবেই কাজ করতে হয়। রেনকোট এখনও পরিনি, কেন দেখো রেনকোট পরবো তো আমি ভিজবো না, সে ক্যামেরা তো ভিজবে। দেখো জোরে চলে এসছে, ক্যামেরা তো ভিজে যাবে, এর জন্য রেনকোটটা পরছি না। সেই দাঁড়াতে গেলে তো ক্যামেরা খুলে আমাকে সাইডেই দাঁড়াতে হয়, তাই রেনকোট পরছি না। জোরে বৃষ্টি এসছে বুঝতে পারছো তোমরা। চলো ক্যামেরাটা বন্ধ করি। পাঠিয়ে দিই। হ্যাঁ আচ্ছা, ফোন ঠিক হলো?
চলছে চলছে কোনো রকম।
হ্যাঁ, এই বুকিংটা কমপ্লিট হলো। পিক আপ লোকেশানে ভিডিও করতে পারিনি কেন বৃষ্টি পড়ছিল। এখন একটু ফুয়েল আপ করে নেবো। নেক্সট বুকিং পোটারে, কোলাঘাটা টু যাবে Park Street, three point five kilometre রাস্তা আছে, সময় লাগবে ন মিনিট। তেতাল্লিশ টাকা প্লাস সেভেন্টি নাইন, উনত্রিশ টাকা প্লাস চব্বিশ টাকা, উনত্রিশ টাকা প্লাস বত্রিশ টাকা, দেখো উনসত্তর টাকা প্লাস তেষট্টি টাকা। Pick up three point four kilometre, তার জন্য তেষট্টি টাকা ভাড়া। মারাত্মক ভাড়া আছে, মারাত্মক ভাড়া। তো কাছাকাছি নেই, আমি ধরেছিলাম এসব ভাড়াগুলো, কিন্তু প্যাসেঞ্জারদের অত টাইম নেই। বললাম পাঁচ মিনিট লাগবে, বলছে না টাইম নেই, ক্যান্সেল করে দিন। আমি বলছি আমি কেন ক্যান্সেল করবো, আপনি ক্যান্সেল করুন, আমি তো আসবো বলেছি। তো বলে ক্যান্সেল করে দিয়েছে। চলো এখন আমি একটা পোর্টারে বুকিং ধরেছি, তো পোর্টার বুকিংটা পিক আপ করতে যাই। ওই কেক যাবে, কেক পিক আপ করে নিয়েছি।
ভিডিও বানাচ্ছে নাকি
হুম,
ইউটিউবে?
হ্যাঁ ইউটিউবে
নাম কি আছে?
এই এখান থেকে আড্ডো লাইফস্টাইল, আড্ডো লাইফস্টাইল
হ্যাঁ, কি
মানে তোমার জোম্যাটো
জোম্যাটো না, এটা বাইক ট্যাক্সি চালাই আমি,
বাইক ট্যাক্সি মানে
ওই র্যাপিডো, উবের, এটা পোর্টারে মাল যাচ্ছে। এর ড্রপ লোকেশন যা দেখাচ্ছে মাথা খারাপ হয়ে যাবে তোমাদের। চোদ্দো কিলোমিটার দেখাচ্ছে, এদিক দিয়ে গেলে তেরো কিলোমিটার, মানে পুরো সব কিছু ঘুরিয়ে নিয়ে এসে দেখাচ্ছে। মা ব্রিজ হয়ে যাবো না, আরও শর্টকাট রাস্তা আছে। ভাড়া দেখিয়েছে একশো টাকা আর চোদ্দো কিলোমিটার রাস্তা, কী করছে আমি বুঝতে পারছি না। ঠিক আছে ছাড়ো। তার চেয়ে বড়ো কথা হচ্ছে আমি উল্টো ডাঙা দিয়ে আরেকটা পিক আপ পেয়ে গেছি, সেটা যাবে হচ্ছে আর এন মুখার্জি রোড, মানে ওই লালবাজারের কাছে নামবে, ওখান দিয়ে আমি পার্ক স্ট্রিট ঢুকে যাবো। তো এই ভাড়া, এটা হচ্ছে পিক আপ হচ্ছে ছশো বিরাশি মিটার, উল্টো ডাঙা দিয়ে যাবে বিবিধি বাগ, তিয়াত্তর টাকা ভাড়া দেখিয়েছে, আর drop kilometre six point six nine kilometre, মানে সাত কিলোমিটারের মতো। চলো এটা আগে পিক আপ করি, কাস্টমারকে পিক আপ করি। পাঁচশো মিটার পিক আপ লোকেশান, সময় লাগবে দু মিনিট। ওটা মারার পরে এটা দেবো, কারণ এটা ভুল লোকেশান দেখাচ্ছে, ঘুরিয়ে দেখাচ্ছে, আর এক ঢিলে দুই পাখি মারা হয়ে যাবে। আমি এনাকে যেখান দিয়ে নামাবো সেখান দিয়ে বেশি দূর হবে না। এখানে অনেক গন্ডগোল হয়, এর জন্য আমি আগে ফোন করে নিলাম যে কোথায় আছেন, এবার লাইনে থাকুন, আমি এগিয়ে যাবো, তারপর আপনি পেছিয়ে যাবেন। কোথায় যাবেন? এটা লালবাজারের কাছে, ওই যে জানেন মুখার্জি রোড, মানে ওই লালবাজারের পাশে গলিটা। কত বললেন? Six point seven kilometre রাস্তা আছে, সময় লাগবে আটত্রিশ মিনিট। গঙ্গা পার হচ্ছি, গঙ্গা দেখো আমার স্ট্রিটের অবস্থা, এটা এক হাঁটু জল, দেখো কত করে জল জমে আমার স্ট্রিটে, বুঝেছো? এখানে ফাটাকেষ্ট কালী পুজো হয়, এই যে আঁকা আছে দেখছো, সব ফাটাকেষ্ট কালী পুজোর। এইখানে মায়ের স্টেজ হয়, দেখো একটু বাদে বাদে এরকম জল ভর্তি। সেন্ট্রাল এভিনিউ আমার স্ট্রিট পুরো জলে জল জমা। কালকে নাকি সারা রাত বৃষ্টি হয়েছে, অবস্থা দেখো। এটা সেন্ট্রাল এভিনিউ, এই জন্য রাস্তাও জ্যাম, প্রচুর জ্যাম রাস্তা। এই ভিডিওটা আসবে তো দুদিন বাদে, এখন বলে লাভ নেই। বর্ষাকালে এখানে কমই দিকে আসবে, নাহলে এরকম নোংরা জলের মধ্যে তোমাদের বাইক নিয়ে যেতে হবে। রাস্তা জ্যাম কেন? এই এই শুধু এই কারণে, জলের জন্যই রাস্তা জ্যাম এত। জল না থাকলে গাড়ি হু হু করে বেরোয়, আর জল থাকলে গাড়ি টানতে টানে না, কেন পুরো ভিজে যাবে। কি হলো কাকা, বন্ধ?
যা, কিছু করার নেই, কারণ ওই জায়গাটা পুরো ব্লক করে দিয়েছে। সব মিছিল মিছিল চলছে। কদিন থাকবে ঘেরাও টেরাও এসব হবে কদিন? খুঁজে দাও না, নাহলে অনলাইন করে দাও না। ক্যাশ নেই, আমি অনলাইন করে দেবো।
অনলাইন করবে? করে দাও অনলাইন।
যাত্রী প্যাসেঞ্জারটাকে এখানে নামালাম, এখান দিয়ে পোর্টারের বুকিংটা থ্রি পয়েন্ট ফাইভ কিলোমিটার দেখাচ্ছে, সময় লাগবে বারো মিনিট। গাড়িটা দাঁড়িয়েছিল, হুট করে বেঁকে গেল। আবার বৃষ্টি চালু হয়ে গেছে, আবার ক্যামেরা বন্ধ করতে হবে। বন্ধ মানে খুলতে হবে, কারণ ওই বৃষ্টির জলে যদি ভেজে সর্বনাশ হয়ে যাবে। মাইকটা সর্বনাশ হবে, ক্যামেরাটাও সর্বনাশ হবে। কেন এখন ক্যামেরাটা মানে কেসের মধ্যে আছে, কেসের মধ্যে থাকলে ওটা সেফটি নয়। Next booking personal passenger, Salt Lake sector one দিয়ে শেক্সপিয়ার সরণি, এগারো কিলোমিটার রাস্তা আছে, একশো দশ টাকা ফেয়ার দেয়। আজকে ফেরার পথে পার্ক স্ট্রিট দিয়ে একটা বুকিং পেয়েছিলাম পোর্টারে, ট্যাংরায় ড্রপ ছিল, সিক্স পয়েন্ট টু কিলোমিটার রাস্তা ছিল, ফেয়ার দেখিয়েছিল একশো চব্বিশ টাকা পোর্টারে। তখন বৃষ্টি হচ্ছিলো খুব, তো আমি তো রেনকোট পরেছিলাম আর ক্যামেরা খুলে ব্যাগে রেখে দিয়েছিলাম, এর জন্য ভিডিও করতে পারিনি, তো তাই তোমাদেরকে জানালাম। ওখান থেকে ফেরার সময় একটা ভাড়া মেরেছিলাম, মেরে তারপরে চলে এসেছিলাম সল্টলেক। এখন সল্টলেক দিয়ে বেরোইছি, সেক্টর ওয়ান দিয়ে যাবে প্যাসেঞ্জার, শেক্সপিয়ার সরণি। ইধার নেই রে খায়। চলো পিক আপ হয়ে গেছে, এখন যাচ্ছি শেক্সপিয়ার সরণি। কী হলো এখানে আবার? দেখো তিনজন মিলে যাচ্ছে মা ব্রিজের ওপর দিয়ে, একটা বাইকে তিনজন। দেখো একজন বিনা হেলমেটে। এই বাইকটা স্কুটিটা, স্কুটি, এ দেখো কিছু বলার আছে এদের? দেখা যাক সামনে গিয়ে বাইক ধরে নাকি। সামনে নামলেই তো পুলিশ থাকে, পুলিশ ধরবে এদের। এরকমভাবে যাওয়া উচিত না, নিজেদের রিস্ক নিজেরা নিচ্ছে, আর কিছুই না। कहाँ बाइक का दुकान में खड़ा हो रहा है, बाइक खरीदेंगे क्या? हाँ
हाँ भाई,
क्या लेना है? आर वन फाइव।
भाई नहीं है, पैसा नहीं है।
पैसा नहीं है आपके पास? এটা ড্রপ করতে করতে আরেকটা বুকিং ঢুকে গেছে র্যাপিডোতে। এমাক স্ট্রিট দিয়ে যাবে গ্রিস পার্ক, নশো মিটার পিক আপ লোকেশান, সময় লাগবে চার মিনিট। এপারে তো ছিলেন, ওপারে চলে গেলেন কেন?
আমরা না না, ও হ্যাঁ, নার্সিং হোমেই ছিলাম, মানে ওই ওইটা ও সেভেন ফাইভ সেভেন ফোর।
এপারেই ছিলেন তো, দেখাচ্ছে এখন নার্সিংহোম, তো এপারে এলেন কেন? ওটিপিটা কত?
ঠিক আছে, বৃষ্টিতে কিছু করার নেই দাদা, সবসময় বৃষ্টি হচ্ছে, যেতে যেতে ওখানে না বৃষ্টি পড়ে। বসুন বসুন বসুন। ছ কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে চব্বিশ মিনিট। কী করবেন অনলাইন?
কত?
Eighty four. Next booking র্যাপিডোতে জোড়াসাঁকো দিয়ে যাবে Netaji Bhavan metro, one point five kilometre pick up location, সময় লাগবে সাত মিনিট। কোথায় যাবেন?
টলিগঞ্জ।
টলিগঞ্জ। কত দেখিয়েছে গো ভাড়াটা?
One twenty five.
কত?
একশো পঁচিশ।
কি বলছেন? তেরো কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে আটচল্লিশ মিনিট। সরি, একটু ভুল বলেছিলাম, নেতাজি ভবন না, নেতাজি নগর মেট্রো স্টেশন, নেতাজি নগর যাবে। দাদা দাদা বাঁ দিকে ঢোকাও না, নাহলে ব্রিজে উঠিয়ে দাও, পুরো রাস্তা জ্যাম হয়ে গেছে। ওগুলো পয়সা দেখলে যেদিকে সেদিকে দৌড়াবে, এখানে কাজ করছে না, পুরো ব্রিজ ফাঁকা, ওখানটা পুরো জ্যাম করে রেখে দিয়েছে।
ब्रिज से जाने क्यों नहीं दे रहा सब?
जाने दे रहा है, जाने दे रहा है, वो लोग को, वो लोग बाएं से नीचे से जाएगा, वो लोग जाम कर दिया पूरा रास्ता।
इतना जन नीचे से नहीं जाता है।
নেক্সট বুকিং র্যাপিডোতেই টালিগঞ্জ দিয়ে যাবে গড়িয়াহাট, ছশো মিটার পিক আপ, সময় লাগবে দু মিনিট। মানে
Seven nine nine seven nine seven.
seven nine Gariahat যাবেন না?
Golpark, গোলপার্কের যে ওই যে পেট্রোল পাম্পটা আছে না, ওখানে গেলে।
আচ্ছা আচ্ছা। ফাইভ পয়েন্ট ফোর কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে আঠেরো মিনিট। সিক্সটি টু। হ্যাঁ, আমার দুশো দশ দেবে, কার্ডে হবে। নেক্সট বুকিং র্যাপিডোতে ঢাকুরিয়া টু নেতাজি নগর, একশো সত্তর মিটার পিক আপ, সময় লাগবে এক মিনিট। মানে যেখানে এলাম সেখান দিয়ে আবার যাবো। যা দু মিনিটই আছে এটা রে, আমি ভুল জায়গায় ঢুকে গেছি, সরি সরি, ওয়ান ওয়েতে ঢুকে গেছি, পরের গলিটা ঢুকতে হবে, আমি এই গলিটা ঢুকে গেছি। কোথায় যাবে? নেতাজি নগর না?
Five one four
Five one
four six.
sixty eight. কী করবেন অনলাইন?
হ্যাঁ।
তো লাস্ট অর্ডার মেরে এখন আমি সোনারপুরের দিকে যাচ্ছি, কেন রিলায়েন্স আবার কিছু কেনাকাটি ছিল ছেলের জন্য, সেগুলো কিনলাম, কিনে এবার বাড়ির দিকে যাচ্ছি। আজকে কত কি ইনকাম করলাম আর কত কিলোমিটার গাড়ি চালালাম সব ডিসপ্লেতে দিয়ে দেবো, তোমরা দেখে নিও।
ছোট হাতি।
ছোটো হাতি? এ বাবা,
ওই উল্টে ফেলা ছোট হাতি, ছোট হাতি ও আর বলা যাবে না, এবার কজনে বলবো।
হ্যাঁ, ওই যে পুলিশগুলো দাঁড়িয়ে আছে, ওইখানটা ছোটো হাতিটা পড়ে আছে। একটা ছোটো হাতি পার করতে গেছিলো, ট্রেন এসে মেরে দিয়েছে পুরো। চলো দাদা দেখবে আগে সাইড হয়ে দেখো। এখানে বহুত বড় অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। একটা ছোট হাতি পার হচ্ছিল, ট্রেন দেখেনি, ঢুকে দিয়েছে, তো পার করতে পারিনি, ট্রেন এসে মেরে দিয়েছে। তো ওইদিকে ফেলে দিয়ে এসছে, মানে ট্রেনে অনেকটা দূর টেনে নিয়ে গেছে। এখানে শুনলাম পুলিশ ফুলিশ দাঁড়িয়ে আছে এখানে, রেল পুলিশ। তো এইখানটায় ফেলেছে বলছে ট্রেন। দেখা যাচ্ছে ওই তো, হ্যাঁ নীল রঙের।
হ্যাঁ, ওই তো
হ্যাঁ ছোটো হাতি নাকি?
ছোটো হাতি।
লাইটও জ্বলছে।
ওই আটটা এগারোতে মেরেছে,
আটটা এগারোতে,
আটটা এগারো ট্রেনটা মেরেছে, আসতে মেরেছে, ও গাড়ি স্লোভাবে এসে এসে মেরেছে।
মানে গাড়ি তো ঠিকই আছে প্রায়, গাড়ি ক্ষতি হয়নি। আগে দুটো রেলগেট আছে, এরকমই রেল গেট নয়, এরকম রেল লাইন ফাঁকা আছে, ওখান থেকেই পারাপার। কেন এখানে রেল গেট কেউ অনেক বলা হয়েছে করা হয়নি। ঢালাই মেশিন ওখানে তুলছিল, তো ট্রেন চলে এসে তুলতে পারিনি, ওটা মেরে দিয়েছিল ওখানে, তারপর বন্ধ করে দিয়েছে রেল লাইনটা পুরো। আর ওখান দিয়ে যাতায়াত করা যায় না। আমার মনে হয় এটাও বন্ধ করে দেবে। এটা বন্ধ করে দিলে পুরো ঘুরে আসতে হবে। একটাই রেলগেট আছে আমাদের এখানে, সেটা হচ্ছে Subhashgram rail gate, Mamoni gate. তো সেখান দিয়ে পুরো ঘুরে আসতে হবে। এই সব লোকের জন্য আমাদের বিপদ। আজকের ভিডিওটা এই পর্যন্ত। চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি। আবার দেখা হচ্ছে কাল নতুন ব্লগে।